নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি সয়াবিনের মুইঠ্যা তৈরি করছি। তার জন্য আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি জল দিলাম আর সামান্য একটুখানি নুন দিয়ে সয়াবিনটা দিয়ে দিলাম। 3-4 মিনিট মতো আমি সয়াবিনটা একটুখানি ভাপিয়ে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সয়াবিনটা আমি ভালো করে জল দিয়ে একটুখানি ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে একটুখানি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চিপে বাড়তি জলটাও ফেলে দিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তাতে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিলাম, খুব মিহি করে কিন্তু করিনি। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কয়েক টুকরো আদা দিলাম, 3টে কাঁচা লঙ্কা আর জিরে আর ধনে দিলাম, গোটা ধনে দিয়েছি, আর সামান্য একটুখানি জল আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার আমি সয়াবিনের মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর যে মশলাটা তৈরি করেছিলাম সেটা 1 চামচ দিলাম, আর 2 চামচ মতো বেসন দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। জল ব্যবহার করতে হয়নি, সয়াবিন থেকে যে একটু জলটা ছিল তাতেই মাখাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে আমি মুইঠার আকার দিয়ে নিচ্ছি। এইভাবে আমি করে নিলাম, প্রত্যেক কটা আমি এইভাবে করে নেব। এইভাবে করে নিয়েছি, কিন্তু ভেতরটা না ঠিকমতো ভাজা হয় না, তার জন্য আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। নিলে কী হবে, খুব ভালো মতো ভাজাটা হয়। এবার তেল গরম করে আমি প্রত্যেক কটা মুইঠা ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজাগুলো খুব সুন্দর হয়েছে। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুটাও ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আলুটা ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি তেজপাতা ফোড়ন দিলাম আর দিলাম জিরে ফোড়ন। জিরেটা একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে হিং দিচ্ছি। নিরামিষ রান্না একটুখানি হিং দিলে খেতে বেশ ভালো লাগে। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিলাম। টমেটোটা যখন একটুখানি গলে এসছে এবার আমি বেটে রাখা মশলাটা দিলাম। এবার স্বাদ অনুসারে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ আমি 3টে কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয়েছে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। সামান্য একটুখানি জল দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিলাম। এবার ভেজে রাখা আলুটা দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। খুব বেশি ঝোল রাখবো না, তার জন্য প্রয়োজন মতো জল দিয়েই আমি ঢাকাটা চাপা দিয়ে দেবো। আলুটা আগে সেদ্ধ করে নেবো, তারপরে আমি মুইঠাটা দেবো। আমি 2 বাটি মতো জল দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনের মুইঠাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে একটু গরম মশলা আর একটুখানি ঘি দিচ্ছি। তৈরি হয়ে গেল সয়াবিনের মুইঠা। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সুন্দর একটা রেসিপি, নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা করলে খুবই ভালো হবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।